Welcome back to my channel Pallabi's vlog. আমি চলে এসেছি তোমাদের সাথে আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজ আমি চলে গেছিলাম মার মাসির বাড়ি। তো ভোর 5টায় বেরিয়ে দেখতেই পাচ্ছ হাঁটছি স্টেশন। আমাদের বাড়ি থেকে স্টেশন খুবই সামনে, হেঁটে হেঁটে 5 মিনিট লাগে হেঁটে। তো ভোরবেলা টোটো পাওয়া যায়নি, সেই জন্য আমরা 5টায় বেরিয়ে 5 মিনিটে আমরা স্টেশন পৌঁছে টিকিট কেটে আমরা 5টা 20 ট্রেন ছিল। তো আজ আমি চলে গেছিলাম আমার মাসির বাড়ি মেদিনীপুর। তো আমি অন্ডাল থেকে দুর্গাপুর ট্রেনে, তারপর ওখান থেকে বাঁকুড়া বাস ধরে গেছিলাম। তো ট্রেন তো আমাদের 5টা 20-তে ছিল, ট্রেন আসতে লেট করেছিল। 5টা 43 দেখতেই পেলে স্টেশন ঘড়িতে 5টা 43-এ ট্রেন এসছে। আমরা 5টা 48-এ দুর্গাপুর পৌঁছই। পৌঁছে ওখান থেকে 6টা 15-র সুপার ধরে বাঁকুড়া পৌঁছাই। ওখান থেকে দীঘা আসানসোল ধরে সোজা মেদিনীপুর। তো আর বৃষ্টির মধ্যে দেখতেই পাচ্ছ, ওই দেখো সূর্যি মামা উঁকি দিয়েছে, বেশ ভালো লাগছিল সূর্যি মামাকে দেখে। তো আমরা এই করতে করতে দুর্গাপুর স্টেশন পৌঁছে গেছি। এবার আমরা চললাম বাসে, বাস ধরতে। তো বাসে উঠে আমি বেশি ভিডিও করিনি, একদম সরাসরি মেদিনীপুর স্টেশনে গিয়ে ভিডিও করেছি। বাঁকুড়াতে অল্প একটু ক্লিপিংস নিয়েছিলাম, তারপর একদম সরাসরি মেদিনীপুর স্টেশনে। রবিবার দিন গেছিলাম, মাঝখানে একটা দিন থেকে তারপর দিনই আমরা চলে আসি।
দুর্গাপুর ব্যারেজ পেরোচ্ছি। আমি বেশি ক্লিপিংস নিইনি এখানে, একদম এখান থেকে সরাসরি বাঁকুড়া স্টেশনে গিয়ে কিছুটা ক্লিপিংস নিয়েছিলাম। এই হচ্ছে বাঁকুড়া স্টেশন। তো ট্রেন তো ঢুকছে, আর এই ট্রেনটাও একটু লেট করেছিল বলে এই ট্রেনটা আমি পেয়ে গেছি। ভাবতে পারিনি দীঘা আসানসোল ট্রেনটা আমরা পাবো। 7:30 একদম সুনসুন টাইমে টিকিট কেটে, মানে টিকিট কেটে প্ল্যাটফর্মে ঢুকে ট্রেনটা যে পাবো আমি আশা করতে পারিনি। মানে একদম সুনসুন টাইমে আমরা ঢুকেছি, ট্রেনও ঢুকছে স্টেশনে আর আমরাও বাস থেকে নামছি। তারপরে টিকিট কেটে ট্রেনে উঠে মানে উঠতে যে পেরেছি এটাই আমার অনেক। তারপর আর ভিডিও করিনি বাঁকুড়া থেকে, আর তো বেশি দূর নয়, 7:30। তো ওখান থেকে সরাসরি একদম মেদিনীপুর। তারপর ওখানে ভাই তো নিতে গেছিলো, ওখান থেকে হালকা একটু বৃষ্টি পড়ছিল। তো এই হচ্ছে আমার মাসির বাড়ি। ও আগে নেমে গিয়ে গেটটা খুলছিল, আর আমি তো গাড়িতেই ছিলাম। দেন এই হলো আমার মাসির বাড়ির, এটা হচ্ছে ডাইনিং রুম, বুঝতেই পারছো। আর এটা সিসি ক্যামেরা, দোকানে সিসি ক্যামেরা, 7টা সিসি ক্যামেরা আছে, ওটারই ফুটেজগুলো দেখা যায়। আর মাসির বাড়িটা, উপরের রুমগুলো একটু জাস্ট দেখিয়ে দিয়েছি অল্প অল্প করে।
যদি বারে বারে কিশোরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশে হারাই সারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা,
এবার চলে এলাম আমরা আমার মাসির বাড়ির, এটা হচ্ছে তেল মিল। মাসির বাড়িতে একটু বিজনেস আছে, ব্যবসা আছে। তো মেদিনীপুরে Sahabani flour and oil mill, তেল মিল, তেল এবং আটা সব কিছুই পাওয়া যায়। তেল, আটা, মশলা, বেসন, ছাতু, চালগুড়ির সিজনে চালগুড়ি, অল থিংস সব কিছুই পাওয়া যায়। তো এটা হচ্ছে
যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয়, যদি সত্যগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয়, যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয়, যদি সত্যগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয়, তবে শুনে দেখো প্রেমিকের গান অসহায়।
রান্না বান্না করে তারপর আমি তো দেখেছি, বরমশাই তো আর দেখেনি, তাই ওকে একটু ঘোরাতে নিয়ে গেছিলাম এটা। আর দোকানের উপরে এটা একটা রুমগুলো করা হয়েছে। দোকানের উপরে যে ছাদটা ছিল সে ছাদের উপরে এই রুমগুলো করা হয়েছিল।
যদি অভিযোগ কেড়ে নেয় সব অধিকার, তবে অভিনয় হয় সবগুলো অভিসার। যদি ঝিলমিল নীলালোকে ঢেকে দেয় আধার, তবে কি থাকে তোমার, বলো কি থাকে আমার?
ভাই বলছে ভিডিও করছিস, ফোনটা কিন্তু ভেঙে যাবে, এসব বলছিল আর কি।
যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয়, কেন সেই প্রেম ফিরে এলে হেরে যেতে ভয়?
মাসি ওইদিকে রান্না করছে।
যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয়, কেন সেই প্রেম ফিরে এলে হেরে যেতে ভয়? শেষে কবিতারা দায় সারা গান হয়ে যায়।
তারপর এখানে খেতে বসে খাওয়া দাওয়া শেষে দুপুরে একটু ঘুমানোর পর তারপর ও একটু বেরিয়েছিল ভাইয়ের সাথে, ও একটু বেরিয়েছিল মেদিনীপুর শহরটা ঘুরতে। ভাই বেরিয়েছিল তো ওকে নিয়ে বেরিয়েছিল, আর আমি বেরিয়েছিলাম আমার মাসির সাথে।
যদি বারে বারে কি সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়?
তো
যদি দিশে হারাই সারাতে প্রেমী ডেকে যায়,
তারপর রাত্রিবেলায় এসে খাওয়া দাওয়া আর ভিডিও করিনি। দেন নেক্সট দিন সকালবেলা জলখাবার খেয়ে আমরা বেরোবো, মানে ঘুরতে বেরোবো। তো সেই জন্য সাজগুজো শুরু হয়ে গেছে আমার, পুরো রেডি হয়ে গেছি, লাস্ট টাচ আপ দিলাম। আমি মাসির একটা শাড়ি পরে নিয়েছিলাম।
দেন আমি বেরিয়ে গেছি। তো কোথায় যাব, কোথায় যাচ্ছি এখন সেটা সবটাই দেখবে। তো চলো দেখতে পাবে, যেতে যেতে কথা বলবি। এখন চললাম আমরা কর্ণগড়ের মা মহামায়া মন্দির। এটা হচ্ছে রাজার বাড়ির পাশ দিয়ে আমরা যাচ্ছি। ওই যে দেখছো হলুদ বাড়িটা, ওটা হচ্ছে রাজার বাড়ি। আর দিঘিটা ওটা রাজার দিঘি। আর বৃষ্টি দেখতেই পাচ্ছ, বৃষ্টি হচ্ছে, অনবরত হয়েই চলেছে, মানে যখন থেকে বেরিয়েছি। আর তোমাদের আমার ভিডিও কেমন লাগছে সেটা অবশ্যই জানিও কমেন্টে। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও। আর অবশ্যই লাইক কমেন্ট করতে একদম ভুলো না কিন্তু। আর তার মধ্যে তো শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই প্রয়োজন। তো আমরা গল্প করতে করতে চলে এসেছি কর্ণগড়ের মা মহামায়া মন্দির। এই হচ্ছে মা মহামায়া মন্দির।
গুড।
এসব তো জানি তো, এখন একবার করে করা যাবে না।
তো এখানে কর্ণগড়ের এখানে ইয়েটা রয়েছে লেখা, কর্ণগড় মন্দিরটি পশ্চিম মেদিনীপুর জেলায় অবস্থিত। আর ইতিহাসে যে আমরা পড়েছিলাম চুয়ার বিদ্রোহ, চুয়ার বিদ্রোহ কিন্তু এই মেদিনীপুর এখান থেকেই কিন্তু অবস্থিত চুয়ার বিদ্রোহ। আর এই দুর্গের শাসক কিন্তু রানী শিরোমণি ছিলেন, রানী শিরোমণি ছিলেন। আর 1766 সালে এই মেদিনীপুর চুয়ার বিদ্রোহ এই মেদিনীপুর শহরের উপর আছড়ে পড়েছিল। তো আমি অল্প অল্প করে জাস্ট বলে দিলাম, তোমরা যারা গেছো বা যাবে তারা তো গেলে দেখতেই পাবে যদি যাও। আর যারা গেছো বা যারা ওখানকার বাসিন্দা তারা তো জানোই। এখানে 500 বছরের ধ্বংসাবশেষ এখানে আছে। এটা হচ্ছে মা মহামায়া মন্দির, আর এটা হচ্ছে বাবা রঘু বাবার মন্দির। আর যেটা যাচ্ছি এখন সেটা হচ্ছে মা যোগমায়া মন্দির। এখানে বলি হয়, আর পৌষ সংক্রান্তিতে এখানে মেলা হয়, তো খুব ভিড় হয়। আর এই জলটা দেখছি, এই জলটা হচ্ছে সিদ্ধিকুণ্ডুর জল, এখানে লেখা আছে দেখতেই পাচ্ছ।
না না, যাইনি।
এই জলে মায়ের অন্নভোগ পুজো হয়। আর একটা জিনিস লক্ষ্য করলে হয়তো দেখবে, এটা যে পুরনো, কত বছরের পুরনো সেটা তোমরা বুঝতেই পারবে। এই পাথর কিন্তু এখন আর পাবে না, এইটা অনেক পুরনো মন্দির। আর এখানে ওই পৌষ সংক্রান্তিতে যখন মেলা হয় তখন খিচুড়ি খাওয়ানো হয়, তো এই জায়গাটা এই জন্যই করা হয়েছে। আর রানী শিরোমণির আদলে, রানী শিরোমণি যখন ছিলেন তখন এই দিকটাই, এটাই মেন গেট ছিল, মেন দরজা ছিল।
আর এখানে রান্না করা হয়, রান্নার উনুন।
এগুলো পরে করেছে, এগুলো প্রথমে ছিল না।
আর ওই যে ঘরটা দেখছো, ওই ঘরটা হচ্ছে কাঠগুলো রাখা হয় এখানে।
করেছে সব পরে, আগে আগে তুলনায়
এই জলগুলো সাদা সাদা জলগুলো কিসের?
এটা ঝুলনের সময়ও এখানে পুজো হয়।
এটাও কিন্তু ভিডিওতে উঠলো।
অনেক।
আর এই মন্দিরটা হলো মেন হলো এটা হর পার্বতী মন্দির যদি বলা হয়। শিব এবং পার্বতী দুজনেই একসঙ্গে থাকে। আর আমি এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর ওখান থেকে ওটা ঘুরে আমরা বেরিয়ে গেছিলাম। আর সেরকম দেখার মতন ছিল, কিন্তু যেহেতু বৃষ্টি পড়ছিল তাই আমরা বাড়িই চলে এসেছিলাম এটা দেখে। এখানে আমরা অনেকটা সময় কাটিয়েছিলাম, বসেছিলাম আর ফটো তুলে নিয়েছিলাম। তোমাদের সাথে সেই ফটোগুলো কিছু কিছু শেয়ার করলাম। যদি কখনো যাও তো যেতে পারো তোমরা। তো ঘুরে আসবে, খুব ভালো লাগবে। আর এটা খুবই জাগ্রত একটা মন্দির।
তো আমরা ফিরছি এবার বাড়িতে এটা দেখে। আর রাস্তায় বৃষ্টি পড়ছে সেটা দেখতেই পাচ্ছ। আর আমি তো এই বৃষ্টিতে আমি বেরিয়েছি আর রাস্তায় দাঁড়িয়ে ফটো তুলবো না এটা তো হতে পারে না, তাই রাস্তায় দাঁড়িয়েও আমি কিছু ফটো তুলে নিয়েছিলাম।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই ভাবছি কখন থেকে।
বল।
হ্যালো।
বল।
কোথায়?
ঘরে বল।
তো এখন ওরা কেউ রুমে নেই, সমস্যা হচ্ছে এটাই।
তো রুম দেখাতে পারবে না বলছে, তাই তো?
হ্যাঁ, বলতে কেন ওরা কেউ রুমে নেই এখন, যারা রুমে আছে, বুঝতে পারছিস?
আচ্ছা।
আর এমনি সব বুঝব বললে আর অনেক ফ্ল্যাটে বলছে, আমি যে তোদের মানে এটা পছন্দ হয়েছে।
হুম।
আর এই যে ব্রিজটা দেখছো এটা হচ্ছে তার পাশেই রয়েছে
বলছে ওরাও বলছে আমি তোমার জন্য ধরে রেখেছি। এবার আমি বলি দেখো আমাদেরও পছন্দ, কিন্তু আমার রুমটা একবার দেখে নিলে আবার একটু ঝামেলা মিটে যেত।
কংসাবতী নদী, কাঁসাই নদী যাকে বলা হয়।
বলে রুম ভালোই, বলে। আমি বলি কেমন আলো বাতাস, আরে কেমন কেমন।
সেটা তো রুমটা দেখে নিলে এবার।
আরে মনে হয় তুই কি এসেছিল আমার কথা ভিডিআর এসছে।
না,
রুম খারাপ নয়, রুম ঠিকঠাকই ভালোই, ঠিক আছে।
একদিন তো আমরা গেছিলাম তো সবাই।
ওই তোর ইয়েতে সেই আমার ভিতরে কি না ঢোকানো হয়নি তো আমার।
আমাদের তো ঢোকাইনি তো, প্রথমবার তো ঢুকতে দিল না।
এরকম ছোট ছোট ভিডিও কিন্তু আসতেই থাকবে।
না না, আগে আগে ঢুকতে দিতে আমরা সেই পাশের দিকটা গেছিলাম, এই দিকটা হচ্ছে আমি আর বিক্রি রেখেছে।
তোমরা চটপট চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দাও আর শেয়ার করে দাও, বেল বাটনটি প্রেস করে রাখো যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমরা দেখতে পাও।
খারাপ নয়, এটাও চলবে। ও বিল্ডিং হাইটটা কম আছে। কত কতলায় বললো কি জানো এটা?
কত নম্বর ফ্লোর?
আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক কমেন্ট করে দিও।
এইদিকে নাকি রেশমিটা? রেশমিটা এইদিকে। রাস্তাটা রোমান্টিকও লাগে পুরা।
ওইটাই খারাপ করছে।
আরে এখনই গরুগুলো ঢোকাচ্ছিল।
ওই যে বাংলা গানের ওইটা
হুম,
আমি করছি।
বলো দেখি।
আরে গানটা মনে আছে, সেটা আছে মনে আছে।
খুঁজেছি তোকে রাত বেড়াতে।
হ্যাঁ,
তুমি সব বলে দেবে, তাহলে আমি কি বলবো?
গীত শ্রাবণ।
তো আমার তো ঘোরা হয়ে গেছে। সোমবার দিন আমি আর কোনো ভিডিও করিনি। দেন আমি মঙ্গলবার দিন আমি বাড়ি আসব। 9:55 ট্রেনটাতে আমি আসব। তো তার জন্য আমি বাড়ি থেকে মাসির কাছ থেকে জলখাবার খেয়ে আমরা চলে এসেছি স্টেশনে। তো আমরা মেদিনীপুর থেকে বাঁকুড়া আবার বাস ধরব। সেম যেরকম প্রসেসে গেছি সেভাবেই আমরা বাড়িও ফিরছি। তো চলো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বারবার বলছি, সাবস্ক্রাইব অবশ্যই করে রাখো নতুন নতুন ভিডিও পেতে। আমি কিন্তু এবার থেকে ভিডিও মাঝে মধ্যেই দেব, যখনই কোথাও যাব তখনই আমি কিন্তু ভিডিও দেব। আমার কিন্তু ট্রেন জার্নিটা খুবই ভালো লাগে। আর বৃষ্টির পরে দেখো জাস্ট আকাশটা দেখো, মেদিনীপুর, জঙ্গলমহল, তারপর গড়বেতা, চন্দ্রকোনা, এই করতে করতে আমরা বাঁকুড়া, তারপর ওখান থেকে দুর্গাপুর, তারপর দুর্গাপুর থেকে অন্ডাল ট্রেনে, দেন আমরা দুপুর দুপুর করে বাড়ি এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে,
ব্যাস, আমার জার্নি এখানেই শেষ। এবার তোমরা চ্যানেলটিকে like comment share and subscribe করে দিও।
তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।
আর আমার নতুন ভিডিও আসার আগে অবধি তোমরা ভালো থেকো।
জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে। যেদিন কানে কানে সব বলবো তোমাকে, বুকের মাঝে চাপটে জড়িয়ে ধরবো তোমাকে। পথ চেয়ে রই দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে। তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি। সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায় রক্ষ দুপুরে, সেই রং দিয়ে তোমাকে আঁকি, আর কিভাবে বোঝাই ভালোবাসি।
এই তো দুর্গাপুর ঢুকছি। না না, আমরা বাসে আছি। এই দুর্গাপুর থেকে ট্রেন ধরবো। হ্যাঁ
দিতে চাই, রং দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই।
হ্যাঁ,
স্বপ্ন সাজাই নিজেকে আর দুটি নয়নে রোজ
দেখবে।
তোমাকে।